আমি ash Mufareh এবং আমি আপনার বন্ধু। আপনাদের সাথে আরও একবার পুনরায় সংযোগ স্থাপন করতে পেরে আনন্দিত। এইবার আমাকে হয়তো একটু ক্লান্ত, অসুস্থ দেখাচ্ছে, আমার চোখ খারাপ বা খারাপ দেখাচ্ছে, কারণ আমি ক্লান্ত এবং আমি অসুস্থ বোধ করছি। এবং এছাড়াও এই সেশনটি হতে পারে একটু বিরক্তিকর, অপ্রীতিকর আইনি বিষয়, এবং কারণ এটি বিরক্তিকর এবং এটি অপ্রীতিকর আইনি বিষয়। আমাকে এটা করতে হয়েছে, আমাকে রেকর্ডটি সোজা করতে হবে এবং আমি আশা করি এটি আপনার জন্য ততটা বেদনাদায়ক হবে না। আমি এই লাইভ গ্লোবাল আপডেট নাম্বার 2-তে সবাইকে স্বাগত জানাতে চাই। প্রথমে আমাকে ধন্যবাদ জানাতে দিন গত সপ্তাহে প্রথম গ্লোবাল আপডেটে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আপনাদের উপস্থিতি এবং শক্তি এবং সমর্থন আমাদের ঐক্যের জন্য একটা অনুপ্রেরণামূলক মুহূর্ত তৈরি করেছিল। আমি তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং আজ আবার আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং যারা আজ টিউন ইন করছেন, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আপনাদের ধৈর্য, আপনাদের প্রতিশ্রুতি এবং আমাদের ভাগ করা মিশনে আপনাদের বিশ্বাসের জন্য। সত্যিই আপনাদের সমর্থন আমাদের শক্তি দিয়েছে, এমন সময় যখন জিনিসগুলি সহজ ছিল না, যখন জিনিসগুলি সবচেয়ে কঠিন ছিল। এটাই এটিকে একটি কোম্পানির চেয়েও বেশি কিছু করে তোলে এবং এটাই এটিকে একটি আন্দোলন করে তোলে। আজ আমরা এখানে একটি নির্দিষ্ট মামলা এবং বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটি হল এসইসির মামলার সমাধান, এবং আমরা শুধু রেকর্ডটি একবারের জন্য হলেও সোজা করতে চাই। এখন আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে দিন, যা শোনার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করছেন। আজ আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে আমরা এসইসির মামলা এবং অভিযোগগুলির সাথে একটি চূড়ান্ত নিষ্পত্তিতে পৌঁছেছি। সুতরাং এটি আমাদের এই মামলাকে পেছনে ফেলে দিতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপরে সম্পূর্ণরূপে মনোযোগী করতে দেবে। আমাদের নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করা, পরিমার্জন করা এবং প্রসারিত করা। এখন আমি জানি কিছু বিকৃতি, ভুল তথ্য এবং বিদ্বেষমূলক কণ্ঠস্বর সত্যকে মেঘাচ্ছন্ন করার চেষ্টা করছে। আজ আমাকে খুব স্পষ্ট করে বলতে দিন, আমরা সেই অধ্যায়টি বন্ধ করে দিয়েছি। বিষয়টি নিষ্পত্তি হয়েছে। এজন্যই আমরা ফলাফলে খুশি এবং প্রকৃতপক্ষে আপনাদের অনেকেই নির্দিষ্ট প্রশ্ন জমা দিয়েছেন। আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি এখন সেগুলির উত্তর দিতে চাই। সরাসরি প্রশ্নে যাচ্ছি। আমি সহজ সরল তথ্য সরবরাহ করতে যাচ্ছি, যাতে আপনারা স্পষ্টভাবে জানতে পারেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এসইসির সাথে মামলাটি নিষ্পত্তি করা হয়েছে আমাদের দ্বারা এসইসির অভিযোগগুলি স্বীকার বা অস্বীকার না করেই। না স্বীকার, না অস্বীকার, ঠিক আছে? হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে $4 মিলিয়ন জরিমানা দিতে সম্মত হয়েছি এবং প্রকৃতপক্ষে আমি এটি ইতিমধ্যেই পরিশোধ করেছি। এটি সম্পন্ন হয়েছে।
লোকেরা জিজ্ঞাসা করেছে যে আমাকে কি একটি নতুন ব্যবসা বা একটি ভিন্ন ব্যবসা বা সাধারণভাবে একটি ব্যবসা পরিচালনা করতে কি বিরত রাখা হবে? ঠিক আছে, উত্তর হল না। এটি এতটাই সহজ। এবং শুধু খুব সতর্ক থাকুন, চূড়ান্ত রায় জনসাধারণের কাছে প্রকাশিত হয়েছে এবং আপনি এটি পড়তে পারেন। এখানে নির্দিষ্ট কিছু বিষয় রয়েছে যেগুলির প্রতি আমি প্রতিশ্রুত। আমি আনন্দের সাথে জানাতে চাই, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, যে আমার স্ত্রীর বিরুদ্ধে যে কোনো অভিযোগ সম্পূর্ণভাবে খারিজ করা হয়েছে। সম্পূর্ণভাবে। ঠিক আছে, আমাকে বলতে দিন কেন আমি মনে করি এই নিষ্পত্তি এবং এই চুক্তিটি চূড়ান্ত করা ছিল সর্বোত্তম পদক্ষেপ। অবশ্যই পছন্দগুলি এতটা সহজ ছিল না, ঠিক আছে, এটি সত্যি বেদনাদায়ক এবং অতিরিক্ত ব্যয়বহুল। হ্যাঁ, লক্ষ লক্ষ হতাশাজনক অভিজ্ঞতা প্রতিটি ক্ষেত্রে, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য এবং ব্যবসায় বিঘ্ন ঘটানোর জন্য। এবং আপনারাও সম্ভবত এর কিছু লক্ষণ ভোগ করেছেন। যেমনটি আমি বলেছি, আমি $4 মিলিয়ন জরিমানা দিয়েছি এবং এই মামলা রক্ষা করতে আইনজীবীদের জন্য আরও লক্ষ লক্ষ ডলার খরচ করেছি, যারা একটি অসাধারণ কাজ করেছেন। আমার সামনে যে পছন্দ ছিল তা হল একটি দীর্ঘ, কঠিন এবং দীর্ঘায়িত আইনি যুদ্ধে জড়িয়ে পড়া। হয় আমাকে এটি একটি খুব শক্তিশালী সরকারি সংস্থার সাথে করতে হবে, অবশ্যই SEC, অথবা একটি নিষ্পত্তিতে সম্মত হতে হবে যাতে আমরা এই সব পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারি। বিশ্বাস করুন বা না করুন, এই বিষয়ে চিন্তা করুন। এই গত দীর্ঘ মাস এবং বছরগুলি সহ্য করা এবং লক্ষ লক্ষ ডলার খরচ করা কম বেদনাদায়ক ছিল যদি এটি আরও দীর্ঘায়িত করা হতো এবং আমাদের কাজ এবং আমাদের মিশন এবং আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বিলম্বিত করা হতো। ঠিক আছে, আমাকে বলতে দিন আমি এই শক্তি কোথায় পেয়েছি এবং এই অত্যন্ত কঠিন সময় টিকে থাকার জন্য। ঠিক আছে, সুতরাং সত্যি হলো আমি কোনো বীর নই, আমি নিখুঁত নই, কিন্তু আমি চমৎকার। আমি ঠাট্টা পড়ছি। সুতরাং এটি আসলে আপনাদের কারণেই, এটি কারণ আপনারা সবাই এখন আমার কথা দেখছেন এবং শুনছেন। ঠিক আছে, আপনাদের প্রতি আমার বিশ্বাস এবং আমাদের ভাগ করা স্বপ্নের প্রতি আপনাদের আনুগত্য আবারও আবারও প্রমাণিত হয়েছে যতক্ষণ না এটি আমাদের কাছে এসেছে। ঠিক আছে, এটি সম্প্রতি প্রমাণিত হয়েছে যখন আমরা সেই জরিপটি করেছিলাম, যখনই আপনাদের মধ্যে অনেকেই কয়েক সপ্তাহ আগে সেই জরিপে সাড়া দিয়েছিলেন, মনে আছে? ঠিক আছে, প্রতিক্রিয়া ছিল হতবাক করার মতো। ঠিক আছে, আপনাদের মধ্যে অনেকেই 90%-এর বেশি, যেমনটি আমি অন্য একটি অনুষ্ঠানে বলেছিলাম, আমি আপনাদের সাথে গ্রাফ এবং পরিসংখ্যানগুলি ভাগ করতে ভালোবাসতাম, কিন্তু আমি আজ শুধু SEC বিষয়টির ওপর মনোযোগ দিতে চাই। এবং আপনারা আমার সবচেয়ে আশাবাদী পরিস্থিতি এবং প্রত্যাশা ছাড়িয়ে গেছেন। এটি একটি সত্য, এগুলি হলো সংখ্যা, সংখ্যা মিথ্যে বলে না, এবং ফলাফল ছিল স্ফটিকের মতো।
আমি বলতে চাচ্ছি যে আপনাদের ভাস্ট মেজরিটি, প্রায় আপনারা সবাই আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের সাথে এই পথেই থাকবেন, সময়সীমা যাই হোক না কেন, এটি যত দীর্ঘ সময় লাগুক না কেন।
এটি মনকে হতবাক করে দেয় এবং আমি নতুন দৃষ্টিভঙ্গির প্রতি এতই দৃঢ় প্রতিজ্ঞ। অবশ্যই এই স্তরের উৎসর্গ আমাদের প্রতিদিন অনুপ্রাণিত করে এবং আমাদের এগিয়ে যাওয়ার শক্তি দেয় একটি ইতিবাচক উপায়। সুতরাং আমরা সামনের দিকে তাকিয়ে আছি। আজকের এই আপডেট আমাদের যাত্রায় একটি নতুন পর্যায়ের, নতুন শুরুর সূচনা করছে। একটি নতুন পর্যায়, নতুন মাইল ফলক। অবশ্যই এখানে পৌঁছানো সহজ ছিল না, তবে আমি চাই আপনারা বুঝুন যে আমরা অনপ্যাসিভ হিসাবে এবং অনপ্যাসিভ হিসাবে চালিয়ে যাব না। বুঝুন যে সেই যানটি অনেক বেশি ভেঙে গেছে, এখনও অমীমাংসিত সমস্যা এবং বিচারাধীন মামলা রয়েছে। এটি পরিষ্কার নয়। এই জন্যই এটি বুদ্ধিমানের কাজ ছিল না, বা আমরা দেখতে পাচ্ছি এটি বুদ্ধিমানের কাজ নয় যে এই যানটি ঠিক করতে থাকি। আমরা শুধু সেই স্বপ্নের ওপর মনোযোগ দিতে যাচ্ছি। যেমনটি আমি বলেছিলাম, যানটি কেবল, আমি অনপ্যাসিভ সম্পর্কে কথা বলছি, আমাদের যেখানে যেতে হবে সেখানে নিয়ে যেতে অক্ষম। এটি এতই সহজ। এটি আমাদের যেখানে যেতে হবে সেখানে নিয়ে যাবে না, যা আমাদের বড়, সাহসী, সুন্দর ভাগ করা স্বপ্নের দিকে। এবং যদিও আমি আমাদের পরবর্তী অধ্যায় বা আমরা কি করতে যাচ্ছি এবং আমাদের সামনে কি আছে সেই সম্পর্কে আজ আলোচনা করব না, আমি এটি নিয়ে আলোচনা করব না, কেবল এটি সঠিক সময় নয়। তবে আমাকে একটি কথা বলতে দিন যে আমাদের সামনের পথ সুযোগে পরিপূর্ণ এবং সেরাটা আমাদের পেছনে নয়, এটি এখন প্রকাশিত হতে চলেছে। সুতরাং যেমনটি আমি বলেছিলাম, এটি আপনার জন্য বিরক্তিকর হতে পারে, আপনি এতে অভ্যস্ত নন, এটাই এটি। আমি আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। যারা আমাদের উপর এই মিশনে স্বপ্নে বিশ্বাস অব্যাহত রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। একসাথে আমরা অনেক বেশি শক্তিশালী, আমরা আরও স্পষ্ট এবং আমরা বিভ্রান্তি ছাড়াই এগিয়ে যাচ্ছি। যাত্রা চলতে থাকবে এবং এটি অব্যাহত রয়েছে এবং আমাদের গল্পের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশ এখনও বাকি। সামনে সুন্দর দিন আসছে। অবশ্যই ব্যাক অফিসে টিউন ইন করতে ভুলবেন না, আরও খবর আসছে। ভালো ঘোষণা, আমরা বুঝতে পারি যে আপনারা এই নতুন ধরনের যোগাযোগে কতটা সন্তুষ্ট এবং আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি শুধু আপনাকে বলতে চাই, যখন আপনি উদ্দেশ্য দ্বারা পরিচালিত হন এবং যখন আপনার মধ্যে প্রাচুর্যের মানসিকতা এবং একটি মনোভাব থাকে,